তো বন্ধুরা দেখো, পলাশ ফুলের গাছ কেমন হতে পারে এবং তাদের পাতাগুলো কেমন তোমরা দেখো।
স্যার এটা কি গাছ
নাই পারি। এটা কি গাছ? এটা
জানি না। কিছু পারে।
স্কুল ছুটি, সাইড দাও,
Bye bye.
Bye bye.
Bye bye sir.
হ্যাঁ বাই বাই।
কি করছো? ভিডিও করছো।
এই মাত্র স্কুল ছুটি, তো এই মাত্র স্কুল ছুটি দিয়ে যাচ্ছি। আজকে তোমাদেরকে একটা বিশেষ গাছ দেখাবো, সেটা হলো পলাশ ফুলের গাছ। অর্থাৎ পলাশ ফুলের গাছ দেখতে কেমন হয় পুরো বিষয়টি আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নি পলাশ গাছ দেখতে কেমন হয়, গাছের পাতাগুলো কেমন, আমি পুরো বর্ণনা করবো এই ভিডিওতে। আজকের বিষয়টি হলো পলাশ ফুলের গাছ। তো দেখো, এখানে পুরো রাস্তাঘাটের মাঝে কোনো মানুষজন নেই, দেখতে পাচ্ছ। দেখো এই দিকটা জঙ্গল, প্রচুর জঙ্গল, এখানে কিন্তু হাতি থাকে। হাতি এখানে অনেক সময় বেরোয় খাবারের সন্ধানে। এই দিকটাও রয়েছে। এই যে এগুলো পলাশ গাছ, আমি তোমাদের দেখাবো পুরো গাছটা কেমন আজকে, দেখতে থাকো। এই যে গভীর জঙ্গল, এই দিকটা আর এই দিকটা।
এই রাস্তাটা পাহাড়ের ঢালের মতো গড়িয়ে গেছে। আজকে একটা পুজো, তাই কিছু লোক রাস্তায় দেখা যাচ্ছে। এই যে পলাশ গাছটা,
গোটা আলাদা খাড়া একটা আপেল উঠাইলো, একটা কলা উঠাইলো, আর বাতাসা গুলো উঠাইলো, বাকি কয়টা ধরান দিলে ও আপনার।
তো দেখো এই হলো পলাশ গাছ, দেখতে পাচ্ছ পুরো গাছটা কিন্তু এখানে দুটো গাছ, একটা গাছই দুটো ডাল হয়ে বেরিয়েছে। দেখো পলাশ গাছ দেখতে কেমন হয়, আজকে তোমরা নিজেরাই দেখতে পারবে। এই যে গাছটি দেখতে পাচ্ছ, পাতাগুলো কেমন দেখো। তো বন্ধুরা দেখো পলাশ ফুলের গাছ কেমন হতে পারে এবং তাদের পাতাগুলো কেমন তোমরা দেখো। আমি তোমাদের পুরো বিষয়টা দেখাবো আজকে। এর পাতাগুলো ছিঁড়ে দেখো, দেখো এই যে পাতাটা, এই দেখো পাতাগুলো কেমন, অনেকটা কিন্তু কাঁঠালের পাতার মতো দেখতে পাতাগুলো। তোমরা দেখতে পাচ্ছ, লক্ষ্য করো, এটা হলো পলাশ ফুলের পাতা। এখন যেহেতু বর্ষাকাল তাই পাতাগুলো সুন্দর হয়েছে। কিছুদিন পর শরৎকাল, তারপর যখন বসন্তকাল আসবে সমস্ত পাতা ঝরে গিয়ে এই গাছে কিন্তু পলাশ ফুল ধরবে। খুব সুন্দর পরিবেশ লাগবে, তোমরা দেখতে পারবে। তো দেখতে পারলে পাতাটা কেমন দেখো, এই যে হচ্ছে পাতা, পলাশ গাছের পাতা, এই যে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো পলাশে পলাশ। এই দেখো পাতাটা কেমন, আমি ছিঁড়লাম এই মাত্র গাছ থেকে, দেখতে পাচ্ছ। আর ওই দেখো ওটাও কিন্তু পলাশের বাগান। দেখো এটা পুরো পলাশ গাছ, এত বড়, এত মোটা।
তো তোমরা পরিষ্কার বুঝতে পারলে এখানে এখন আর ফুল নেই। বন্ধুরা, পলাশ ফুলের গাছে দেখতে এলাম, দেখতে পারলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে তোমরা, ঠিক আছে? দেখো এখানে ধান চাষ করেছে, মানে বছরে মাত্র একটা মাত্র ফসল হয়। আর ওই দেখো দূরে দেখেছো কাকতাড়ুয়া দেখা যাচ্ছে, কাকতাড়ুয়া দিয়ে ধান চাষ করেছে। খুব সুন্দর লাগলো ওটা আমার দেখে। এখানে হরলের গাছও রয়েছে প্রচুর পরিমাণে, খেজুর গাছ রয়েছে, অর্থাৎ কাঁটা জাতীয় গাছের কিন্তু এখানে পাওয়া যায়, যেহেতু পাহাড়ি এলাকা এবং জঙ্গলমহল, ঠিক আছে? দেখো রাস্তাটা শুনশান পরিবেশ। আজকে তোমাদেরকে আমি পুরোপুরি পলাশ ফুলের বিষয়ে দেখালাম। দেখো বন্ধুরা, এটাও কিন্তু একটা পলাশ গাছ, এই এটা, এই যে এটাও দেখতে পাচ্ছ। যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা বড় করবো না, তোমরা দেখতে পারলে। আর কি কি গাছ তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ আরও নতুন নতুন ভিডিও কিন্তু আসছে আমাদের এই চ্যানেলে। তো thank you, thanks for watching. চলো টাটা, আজকের মতো বিদায়।